দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Meghna News-এ। আমরা এই মুহূর্তে রয়েছি লক্ষ্মীপুর সদর উপজেলার লাহারকান্দি এলাকার পশ্চিম রামানন্দী গ্রামে। আহ, এখানে নিজাম মিয়ার একটি খামার রয়েছে। এই খামারে প্রায় আঠারো থেকে বিশটি গরু রয়েছে, আহ, যেগুলো কোরবানির জন্য উপযুক্ত করে আহ, তোলা হচ্ছে। আহ, আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানির যে পশুর হাটগুলো রয়েছে সেখানে এ- এখান থেকে পশুগুলো আহ, তোলা হবে। আহ, আমরা আজকে এখানে যে খামারিরা রয়েছেন আহ, তাদের সাথে কথা বলবো। আমরা জানবো এখানের আহ, পশুর অবস্থা কেমন, আহ, দামের যে একটি রেঞ্জ রয়েছে সেই রেঞ্জ সম্পর্কে জানবো এবং কি কি উপায়ে গরুগুলোকে তারা এখানে মোটা তাজাকরণ করছেন কিংবা আহ, কোরবানির জন্য উপযুক্ত করে তুলছেন, আমরা আহ, বিস্তারিত জানতে চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন।
সালামু আলাইকুম। আমরা তিনজন মিলে কোরবানির জন্য এই খামারটিতে আঠারো থেকে বিশটা গরু লালন পালন করতেছি। আমরা এই গরু গরুকে শুকনা খড় এবং কাঁচা ঘাস আর বাজারে যে মোটা তাজার ফিড, আমরা এগুলা দিয়ে গরুটাকে লালন পালন করতেছি। তো এখানে এক লাখ তিরিশ থেকে দুই লক্ষ পর্যন্ত গরু আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের কোরবানির জন্য এই খামার থেকে গরু সংগ্রহ করতে পারেন।
আপনার ঠিকানাটা বলেন, কোথা থেকে কোথায় আসতে হবে? যে চাঁদখালি বাজার।
এটা হচ্ছে লাহারকান্দি ইউনিয়নের যে পনেরো নং লাহারকান্দি চাঁদখালি বাজার, চাঁদখালি বাজার থেকে পশ্চিম রামানন্দীতে আসলেই আমাদেরকে পাবেন।